আরে জেরির সাথে ঝগড়া করে এটা আমি কোথায় চলে আসলাম? এটা তো দেখি রূপকথা রাজ্য। যাই যাই সামনে যাই, গিয়ে দেখি এটার ভিতরে কেউ আছে কিনা। আরে বাহ, কি সুন্দর রাজ্য! এটা যদি আমার হতো তাহলে কতই না ভালো হতো। আরে এ কি, রাজ্যের মাঝে রাস্তাঘাটে তো দেখি ছোট ছোট কি যেন চলাফেরা করছে। যাই তো ওদের দেখে আসি, কোনো পিপিলিকা নয় তো। যদি পারি ভয় দেখিয়ে রাজ্যটা হাতিয়ে নিব। আরে এক মিনিট, এখানে আলুর বস্তার মতো এই মোটা লোকটা কি করছে দেখি তো। এই আলুর বস্তা, তুই এখানে কি করছিস? দেখ আমি পিছনে পিছনে দেখ তো। কে গো আমার কাছে ডিস্টার্ব করছো? আরে তুমি কে গো বলো না গো? আমি তোর বাবা দানব। ওরে বাবা, পালা পালা পালা, দানব এসেছে দানব এসেছে, তোরা কই রে? পালা পালা, আমাকে বাঁচা, নিয়ে গেল রে নিয়ে গেল রে। আরে ওই বিতুর ডিমরা তো আমাকে দেখে ভয় পেয়ে গেছে। না না, যেভাবে হোক তাদেরকে ভয় দেখিয়ে রাজ্যটা হাতিয়ে নিতে হবে। যাই যাই, আর বাইরে দাঁড়িয়ে থাকা যাবে না, এবার রাজ্যে ঢুকি আর তাদেরকে ভয় দেখা। ওরে বাপরে, পালা পালা, মুঝে বাঁচা, আমাদের রাজ্যে দানব ঢুকেছে, তাড়াতাড়ি গুরুজিকে খবর দে। কই গেলি রে মোকলেশ? আরে সবাই দেখি আমাকে ভয় পাচ্ছে, একটু ভালো করে ভয় দেখাতে হবে। আরে এখানে একটি সুন্দরী তো পানি দিচ্ছে, যাই তাকে একটু ভয় দেখাই। টুকি টুকি, এরে আমার সাথে মজা করছিস, পিছন থেকে এসে টুকি টুকি বলছিস। আরে বাপরে দানব বাঁচা।